এখান থেকে 4 আঙ্গুল ডিস্টেন্স ধরবেন, লম্বা থেকে হোক বা ডিম্বাকার হোক, জাস্ট একবার দিয়ে আপনি বসিয়ে দিবেন, যেটা হালকা একটু বসিয়ে দিবেন।
হুম হুম মানে 4 আঙ্গুল রেখে তারপর মাঝখান বরাবর এটা বসাই দিলাম।
হ্যাঁ দিলেন, ঢাকনাটা বসায় দিলাম, দিয়ে এখানে হালকা প্রেস করবেন, বেশি জোরে প্রেস করতে হবে না, এই হালকা প্রেস দেখেন।
হুম আচ্ছা, হালকা প্রেস দেখেন।
রুটি হওয়ার পরে তার সাইড দা বাইর হবে, এই পাশে দেখেন সাইড দা বাইর হবে,
হ্যাঁ, এই যে বের হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে এখান দিয়েও কিন্তু বের হয়ে গেছে, এইখান দিয়েও কিন্তু বের হয়ে গেছে।
আটকাবে না।
এখানে পলি দেওয়া আছে,
হ্যাঁ পলি আছে এখানে, এক ফোঁটা তেল ইউজ করবেন, আটকাবে না, খুব সহজে ওয়াশ করা যাবে।
এক ফোঁটা তেল ইউজ করলেই হবে।
এটা দেখেন রুটি মেকার নিচ্ছেন, সাপোজ রুটি হচ্ছে না, কোনো ট্রাভেল ফেস করতেছেন, একেবারে ডিরেক্ট প্রোডাক্টটা চেঞ্জ করতে পারবেন, একদম ডিরেক্ট।
ওয়াও। হুম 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 চেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা রুটি মেকার নিয়ে হাজির হয়েছি। মা বোনদের কিন্তু সবসময় এই রুটি বানানো নিয়ে কিন্তু অনেক কষ্টের মধ্যে থাকতে হয়। সেই কষ্ট যাতে না করতে হয় সেই জন্য কিন্তু আমরা এই রুটি মেকার নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু লাইভার একেবারে অথেন্টিক রুটি মেকার কিন্তু আমরা দেখাবো। এই অথেন্টিক রুটি মেকার কোথায় পাবেন? Dhaka Demra crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 113। আর আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আমি তো ভিডিওর শুরুতে বলেই দিয়েছি যে অরিজিনাল অথেন্টিক লাইবা রুটি মেকার।
জি
এখন এইটা চিনবো কিভাবে ভাইয়া?
লাইভা হচ্ছে গিয়ে আপনার লাইভা চিনা সহজ করে দেখেন, একটু ফলো করেন।
আচ্ছা,
লাইভা অথেন্টিক প্রোডাক্টগুলোতে একটা এরকম স্টিল প্ল্যানেট থাকবে, এখানে ডিটেল লাইভার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে, সাথে একটা কিউআর কোড স্ক্যান থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে স্ক্যান করলে আপনার লাইভার একেবারে up to date detail information, তৈরি system, processing system, warranty system, তৈরি প্রক্রিয়া, তারপর কোথায় কোথায় পাওয়া যায়, কোথায় কোথায় আউটলেট, সব কিছু ডিটেল ওদের ওয়েবসাইটে দেওয়া আছে।
হুম হুম, মানে প্রত্যেকটা রুটি মেকারেই এইরকম একটা স্টিকার দেওয়া থাকবে।
হ্যাঁ একটু ফলো করেন, এটা দেখেন, এটা দেখেন, প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্টের সাথে একটা স্টিকার থাকবে স্টিলের, যেটা মেটালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে স্ক্যান করলে সব এসে পড়বে। এই হচ্ছে লাইভার অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা, এইটাই হচ্ছে লাইভার অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায়। এখানে চারটা দেখতেছি, চারটা কি চার রকম সাইজের?
এটা হচ্ছে আমি বলি লাইভার হচ্ছে এটা হাউস হোল্ডের জন্য 4টে স্ট্যান্ডার্ড সাইজ রাখছি। একটা রাখছি আপনার ছোটো সাইজ, একটা হচ্ছে মিডিয়াম সাইজ, একটা একটু বড় সাইজ, আর একটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, যেটা হচ্ছে আপনাদের এখান থেকে অনেকে বাইরে রুটি মেকার পাঠায়, যেহেতু বাঙালি রুটি খেতে একটা অভ্যস্ত, তারা বাইরে তো এগুলো পাওয়া যায় নর্মালি।
হুম, ওকে, হুম হুম, এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
তো বাইরে পাঠানোর জন্য প্রবাসীর জন্য একটি স্পেশালভাবে কোম্পানি প্রোডাক্ট তৈরি করে থাকে। এটা হচ্ছে আপনার 710 মডেল, লাইভার ST 710 Pro।
710, 710 Pro।
এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি বলা হয়।
হুম,
এটা হচ্ছে আপনার কি বাইরে পাঠানোর জন্য, অনেকে বেলপুরি ব্যবসা করলে, আপনার বিভিন্ন হোটেলে রুটি ব্যবসা করলে, পরোটা ব্যবসা করলে এটা ইউজ করে থাকে কমার্শিয়ালি, হ্যাঁ ইউজ করে থাকে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, এটা ইউজ করে থাকে। আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি ভাইয়া?
ভাই লাইভার হচ্ছে আপনার ওরাদের বাবলা কাঠ হয়, অনেক সময় মেহগনি কাঠ হয়, অনেক সময় চাম্বুল কাঠ হয়, এগুলো কাঠের মিক্সিং এ করা হয়।
হুম হুম হুম
তবে লাইভার যেই বড় অ্যাডভান্টেজটা, অনেকে প্রশ্ন করে, যেগুলো আমাদের প্রশ্ন থাকে যে এগুলো গুনে ধরবে কিনা, আসলে ভাই লাইভাতে কখনো গুনে ধরবে না, সেটা শতভাগ নিশ্চয়তা।
হুম, রাইট,
এই কারণে ধরবে না, ওদের প্রোডাক্টগুলো আপনার সিজলিং থাকে, প্রসেসিং করা থাকে।
আচ্ছা, সিজলিং করা থাকে। হুম হুম হুম,
এরপরে অনেকে প্রশ্ন করে যে রুটি মেকার নেওয়ার পর হালকা বাঁকা হয়ে যায় কিনা, লাইভাতে কখনো হবে না, এটা 100% শুকনা কাঠ।
বাঁকা হয়ে যায় কিনা। আচ্ছা, শুকনা কাঠ মানে, হ্যাঁ,
তো এই যে অপশনগুলো আপনার, যে একটা প্রোডাক্টের গুণগত মান যাচাই করার জন্য, প্রোডাক্টের মানটা ভালো পাওয়ার জন্য, সেটার দিক থেকে লাইবার এই বিষয়গুলো মেনটেন্স করে, আর এই কারণে লাইবার নাম্বার ওয়ান, লাইবার নাম্বার সেরা বাংলাদেশে।
হুম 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 হুম, রুটি মেকারের মধ্যে সবচাইতে সেরা হচ্ছে লাইবা রুটি মেকার। আচ্ছা, রুটি কি বানাই দেখাতে পারবেন?
রুটি আসলে ভাই,
অনেকে বলে যে ভাই রুটি এগুলোতে বানাতে গেলে নাকি অনেক শক্তির প্রয়োজন হয়, এটা কি সত্যি?
আসলে লাইবাতে হচ্ছে, আমি লাইবার কিছু প্রসেসিং বলে দিই।
হুম।
লাইবাতে হচ্ছে ফার্স্ট কথা, যে কেউ রুটি বানাতে পারবে, সেটা বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত।
আচ্ছা, সবাই।
আর আমাদের যেটা আপনার কথা ফার্স্টে বলে, যারা বেলুন পিড়িতে বানাতে পারেন তারা রুটি মেকার কিনবেন না, যারা বেলুন পিড়ি ইউজ করতে পারেন তারা মেকার কিনবেন না, যাদের ব্যাক পেনের সমস্যা হয় বা রুটি বেলুন পিড়ি বানাতে পারেন না, তারা অবশ্যই আমাদের ল্যাবে একটা প্রোডাক্ট যাচাই করে দেখবেন কেমন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না, অনেকে কিন্তু রুটি যখন বেলতে থাকে তাদের হাতে কিন্তু অনেক সমস্যা হয়।
অনেকের হাতে প্রবলেম হয়, ব্যাক পেনের সমস্যা, কোমরের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বলছি যারা রুটি মেকার কিনবেন, যারা বেলুন পিড়ি বেলতে পারেন তারা আমাদের প্রোডাক্ট একবার দেখে যাচাই করে নিতে পারেন।
আচ্ছা,
আমাদের প্রোডাক্টটা মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
Money back guarantee.
রুটি মেকার নিচ্ছেন, যে বললেন যে রুটি হয় কি, রুটি মেকার নিচ্ছেন, সাপোজ রুটি হচ্ছে না, কোনো ট্রাভেল ফেস করতেছেন, একেবারে ডিরেক্ট প্রোডাক্টটা চেঞ্জ করতে পারবেন, একদম ডিরেক্ট।
হুম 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 হুম, চেঞ্জ করতে পারবে। দেখেন মানি ব্যাক গ্যারান্টি কিন্তু থাকবে, চেঞ্জও করে নিতে পারবেন।
যেহেতু প্রশ্ন উঠালেন রুটি হয় কিনা, তাহলে আমি বানিয়ে দেখা দিই ভাই।
হ্যাঁ, ওকে, বানায় কিন্তু আজকে দেখাবো। আচ্ছা, হুম
আমি একটু বলে দিই, আপনার যে ফার্স্টে বলছিলাম, এখানে কিউআর কোড করলে এভরিথিং সব পাবেন, ক্যাটালগে ডিটেল দেওয়া থাকে।
হুম হুম,
লাইবার রিয়া খামি তৈরির প্রসেসিং, লাইবা অবশ্যই আপনি সিদ্ধ আটা রুটি করবেন, এতে করে রুটিটা লং টাইম রাখতে পারবেন, প্লাস রুটিটা পাতলা হবে অনেক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। দেখেন এখন কিন্তু আমরা রুটি বানিয়ে দেখাবো আপনাদেরকে।
আমি একটু বলে দিই জাস্ট এই খামিগুলো আমরা তো এত এক্সপার্ট থাকি না, নর্মালি এগুলো আরো এক্সপার্ট থাকে মা বোনেরা।
হুম হুম হুম,
তারপর বেসিক্যালি জাস্ট একটা খামি করবেন, করে আপনার এই যে ইউজ সিস্টেম যেটা এখান থেকে 4 আঙ্গুল ডিস্টেন্স ধরবেন, সেটা গোল হোক, লম্বা আকৃতি হোক বা ডিম্বাকার হোক, জাস্ট একবার দিয়ে আপনি বসিয়ে দিবেন, এই 4 আঙ্গুল ধরে বসিয়ে দিবেন, আপনার কাছে দিয়ে বসিয়ে দেওয়া 4 আঙ্গুল ধরে যেটা হালকা একটু বসাই দিবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, মানে 4 আঙ্গুল রেখে তারপর মাঝখান বরাবর এটা বসাই দিলাম।
হ্যাঁ দিলেন, ঢাকনাটা বসাই দিলাম, দিয়ে এখানে হালকা প্রেস করবেন, বেশি জোরে প্রেস করতে হবে না, এই হালকা প্রেস দেখেন
হুম, আচ্ছা, হালকা প্রেস, দেখেন।
রুটি হওয়ার পরে তার সাইড দিয়ে বাইর হবে, এই পাশে দেখেন সাইড দিয়ে বাইর হবে,
হ্যাঁ, এই যে বের হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে এখান দিয়েও কিন্তু বের হয়ে গেছে, এইখান দিয়েও কিন্তু বের হয়ে গেছে।
দোনো পাশে হাফ ইঞ্চি করে বাইর হবে।
হুম
লাইভার একটা অ্যাডভান্টেজ যেটা আপনার, অনেকে বলে যে রুটি মেকার নিচে অনেক বড়, রুটি হচ্ছে অনেক ছোট, বাট লাইবা যতটুকু মেকার তার চেয়ে বড় রুটি হবে।
হুম হুম, ছোট। হ্যাঁ, মানে যত সাইজ হবে রুটি মেকারে তার চাইতে একটু হলেও বড় হবে।
ধরেন আপনার রুটি মেকারটা ধরেন এই সাইজ, এর চেয়ে রুটি বড় হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম
এই 4 আঙুল দূরে দিলাম, দিয়ে এটা বসিয়ে দিলাম, জাস্ট বসিয়ে এই হালকা প্রেস,
হুম, আচ্ছা আচ্ছা, এই যে হালকা প্রেস করলেই কিন্তু এই যে রুটি কিন্তু বড় বের হয়ে গেছে।
হালকা প্রেস। আপনার সাইজ যেটা, সাইজটা আপনার মন মতো নেবেন, যার যে সাইজটা প্রয়োজন, ছোট থেকে বড় মাঝারি, কিন্তু প্রত্যেকটা মেকারে খুব সহজ রুটি হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সহজ কিন্তু এই লাইভা রুটি মেকার কিন্তু রুটি মেকারের জগতে এক নম্বরে আছে।
বাংলাদেশের নাম্বার 1 এবং কোয়ালিটি নাম্বার 1।
হুম হুম হুম
এরপরে আপনার রিভিউতে নাম্বার 1 লাইভা,
রিভিউতেও নাম্বার 1। এই যে আচ্ছা, চারটাতেই কিন্তু আমরা রুটি দিয়ে দিছি।
এই দেখেন আমি একটা করে খুলি পর্যায়ক্রমে।
এখন এই যে রুটি যে খুলবেন, রুটি আটকায় যাবে না ভাই?
এটা আপনি হালকা একটু অয়েল ইউজ করলে আটকাবে না।
আচ্ছা
আপনি এখানে হালকা এক ফোঁটা তেল অয়েল ইউজ করবেন, এ পাশে ইউজ করবেন, আটকাবে না।
আচ্ছা, এখানে পলি দেওয়া আছে,
হ্যাঁ, পলি আছে এখানে, এক ফোঁটা তেল ইউজ করবেন, আটকাবে না, খুব সহজে ওয়াশ করা যাবে।
এক ফোঁটা তেল ইউজ করলেই হবে।
আপনার তেল দিলে সুবিধা আছে, আপনার ইউজ করার শেষে কাপড় দিয়ে একটা মশলা দেবেন, চকচকে হয়ে যাবে, ওয়াশ করতে প্রেশার পড়তে হবে না।
আচ্ছা দেখেন কত সুন্দর রুটি কিন্তু হয়ে গেল এই লাইবা রুটি মেকারে।
দেখেন এটা দেখেন,
ওয়াও ভাই,
একটু ফলো করে দেখেন, প্রত্যেকটা মেকারে কিন্তু মেকার চেয়ে রুটি বড় হয়েছে, দোনো পাশে ফলো করে দেখেন,
দেখেন প্রত্যেকটাই কিন্তু রুটি কিন্তু বড় হয়ে গেছে রুটি মেকারের চাইতে, এবং কত সুন্দর গোল হয়ে গেছে।
এবং অনেক সুন্দর পাতলা রুটি হবে।
এই যে রাইট। আচ্ছা, তাহলে এগুলার সাইজ কোনটার কত হবে ভাইয়া রুটি মেকারের?
আপনার ইকো 275 যেটা, এই ছোট যেটা, এটা হচ্ছে রুটি হবে 7.5 থেকে 8 ইঞ্চি ম্যাক্সিমাম।
হুম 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 7.5 থেকে 8 ইঞ্চি।
আর যেটা SM500, আমি আসলে প্রাইসটা বলে দিব।
এস, হ্যাঁ,
ইকো 275 যেটা রুটি হবে 7.5 থেকে 8 ইঞ্চি, দাম পড়বে 2250 টাকা।
2250 টাকা।
SM500 Pro যেটা রুটি হবে 8.5 থেকে 9 ইঞ্চি পরিমাণ, দাম পড়বে 2650 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 2650 টাকা।
এরপরে SM675 Pro যেটা আপনার রুটি হবে আপনার 9 থেকে 10 ইঞ্চি পরিমাণের, প্রাইস পড়বে 3250 টাকা।
ওকে, 3250।
আর যেটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা যেটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সপোর্ট কোয়ালিটি সবচেয়ে বড় সাইজ যেটা ST710 Pro।
জাস্ট এটা দিয়ে, হ্যাঁ 710 যেটা এক্সপোর্ট বলা হয়, এটা হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
লাইভার প্রাইসটা
এইটা তো কোম্পানির প্রাইস, আমি যতটুকু জানি লাইভার ডিলার আপনি, তো সেক্ষেত্রে কোনো সুবিধা কি আমার ভিউয়ার্সরা পাবে না?
সারা বাংলাদেশের প্রাইসটা সেম। জি আসলে ভাই এই যে আমি একটা কথা বলি ভাই, এই যে লাইভার প্রোডাক্টের দুইটা আমি একটা থিওরি বলে থাকি।
আচ্ছা,
এক জিতে কোম্পানি, ফার্স্ট জিতে কাস্টমার, ভালো প্রোডাক্ট পাইছে, আর সেকেন্ড জিতে কোম্পানি।
কাস্টমার, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমরা যারা ডিলার পয়েন্ট একটা কমিশন বেসিসে বিজনেস করি ভাই, কমন দেওয়া প্রাইস একটা বেশি রাখার সুযোগ নাই, একটা অনার করে দেওয়া লাগে বা এই কমিশন আমাদের ব্যবসা আসলে।
আচ্ছা, আচ্ছা, তারপরও
তো হ্যাঁ ঠিক আছে, যেহেতু আপনি বলছেন আপনার ভিউয়ার্সদের জন্য আজকে আমার একটা অফার থাকবে, আপনার সারা বাংলাদেশে delivery charge free, ফ্রি সারা বাংলাদেশ।
delivery charge free থাকবে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার এইটাই থাকবে, যেই প্রাইসগুলো আমরা দেখাই দিছি এইটাই কিন্তু প্রাইস থাকবে, কিন্তু সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, এইটার মধ্যে যে পলি আপনি ইউজ করছেন ভাই, এই পলিটা কোথায় পাবো?
হ্যাঁ এটা একটা ব্যাপার আছে আপনার, আমি বলি লাইভা কোম্পানি, আমি বলছি যে ফার্স্ট রিভিউটা খুব ভালো ভাই, এই পলিটা চেঞ্জ করার জন্য কোম্পানির এক্সট্রা পলি দেওয়া থাকবে, সাথে গিফট পাবেন, একটা আপনি পলি পাবেন, আর সাথে পলি রাখার জন্য দুটো কস্ট দেওয়া থাকবে।
আচ্ছা, এক্সট্রা পলির বান্ডেল দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে বান্ডেলটা থাকবে পলি লাইভার, এইটা কতদিন ইউজ করা যাবে?
জি জি, আপনি নর্মালি আপনার এই পলিটা 1 থেকে 1.5 বছর ইউজ করা যায়, 1.5 বছর ইউজ করা যায়।
হ্যাঁ, 1 থেকে 1.5 বছর। ওয়াও, তাহলে তো 1.5 বছর পর্যন্ত কোনো টেনশন নাই।
আর এরপরে যারা লাইভার এক্সট্রা প্রোডাক্ট লাগবে আমাদের কাছে পাবেন, যোগাযোগ করে নিতে পারবেন, আমাদের কাছে পাবেন, ওদের ওয়েবসাইটে পাবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি এবং ডেলিভারি চার্জ কিন্তু সাথে ফ্রি থাকবে, সেটাও বলে দিয়েছি।
আমি মাঝে একটা কথা একটু শেয়ার করি, অ্যাডজাস্ট করি ভাই, যে আসলে অনেকে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে প্রতারিত হচ্ছে।
হুম হুম
আমরা এটা বলে দিই যে যারা প্রতারিত হতে চাচ্ছেন না, ভালো জিনিস চাচ্ছেন, লাইভে প্রোডাক্ট কিনেন, হয়তোবা টাকা একটু বেশি যাবে ইনস্ট্যান্ট, কিন্তু কাজ করে মজা পাবেন।
হুম রাইট। হুম হুম
একটা মেকার আশা করি 10 বছর ইউজ করতে পারবেন,
আচ্ছা, এমনি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ফার্স্টে বলছি, প্রোডাক্টে কোনো সমস্যা হলে আপনি আনস্যাটিসফাইড, আমার প্রোডাক্ট হচ্ছে না, রিপ্লেসমেন্ট করতে পারবেন 1 বছর, একদম ফুল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ। হুম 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 রিপ্লেস। আচ্ছা
এরপরে আফটার 7 ইয়ার ওয়ারেন্টি থাকবে, আমরা ঠিক করে দেবো যে কোনো সমস্যা কোম্পানির তরফ থেকে, এক টাকাও লাগবে না।
আচ্ছা, 7 বছরের, 7 বছর ওয়ারেন্টি থাকবে আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
7 বছর।
তো কিভাবে নিতে পারি ভাইয়া?
ঢাকার ভিতরে হলে আপনার নাম ঠিকানা দিবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, কিচ্ছু করতে হবে, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট বুঝে পেয়ে চেক করে টাকা দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকা অবস্থায় ফ্রি পাবেন।
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না। হুম আচ্ছা।
আর ঢাকার বাইরে হলে ভাই যেহেতু প্রোডাক্ট কুরিয়ার করতে হয়, সেখানে আমাদের অ্যাডভান্স করতে হয়।
হুম ঢাকার বাইরে।
অনেকে ফোনে ফেক অর্ডার করে ভাই, এই ফেক অর্ডার থেকে বাঁচার জন্য আমাদের যেহেতু আপনি প্রোডাক্ট নেবেন, আপনি আমাদেরকে প্রোডাক্ট দেখবেন, ভিডিও কল দিবেন, আমার শোরুম দেখবেন, আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা কন্ডিশন বেসিসে দিয়ে দেবো, প্রোডাক্ট ওখানে বুঝে পেয়ে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা শুধু যোগাযোগ করবেন, তিনটা নাম্বার।
যারা আইসে নেবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 113 নম্বর শোরুম, জাস্ট মার্কেটে ইন করার পরে ডান পাশে টার্ন করলে গলির ভিতরে আমার দোকানটা, এখানে এসে নিতে পারবেন ফিজিক্যালি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট অ্যাডভান্স করতে অর্ডার করতে পারবেন।
ওকে। তো দর্শক, আমরা কিন্তু সবকিছুই বিস্তারিত বলে দিয়েছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসেও নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।